গত বছরের দিকেও এই ধরনের একটা দু হাজার চব্বিশ সালে এই ধরনের একটা সমস্যা হয়েছিল, সেখানে দীর্ঘদিন পরে সমস্যাটা রাখল। আমি চাই দ্রুত এই সমস্যার সমাধান হোক। প্রত্যেকের অধিকার যেটা আছে, যেটা ক্ষুণ্ণ হচ্ছে সেটা না ক্ষুণ্ণ হয় এবং কারো উপরেও না চাপিয়ে দেওয়া হয়, সেটার আমি পক্ষে। আলোচনার ভিত্তিতে দ্রুত তারা কাজে ফিরুক এই আশা করবো, অচল অবস্থা কেটে উঠুক, এটা আমি চাই।
দাদা, একটা বিষয় যে হাওড়া জেলায় বহু বছর হয়ে গেল এখনো কর্পোরেশন ইলেকশন হলো না, সে থেকে সাধারণ মানুষ প্রচুর বঞ্চিত হচ্ছে।
পরিষেবা ঠিকঠাক পাচ্ছে না, রাজ্য সরকার চাইছে না সেই অর্থে নির্বাচন হোক, কারণ এখন অ্যাডমিনিস্ট্রেটরকে বসিয়ে দিয়ে রাজ্য সরকার বকলমে কন্ট্রোল করছে, মানে তৃণমূল কংগ্রেস কন্ট্রোল করছে। এটা থেকে তো মানুষের অধিকারকে খর্ব করা হচ্ছে। আমার মনে হয় লেটেস্ট কলকাতা হাইকোর্ট যেটা নির্দেশনা দিয়েছে রাজ্য সরকারকে, যে ছ সপ্তাহ না সাত সপ্তাহ মনে সম্বন্ধে টাইম দিয়ে তার মধ্যে নির্বাচন সংক্রান্ত বিষয়ে জানাতে। কারণ দেখার বিষয় রাজ্য সরকার কতটা সদিচ্ছা আছে। রাজ্য সরকার দেখছে বকলমে তার তৃণমূল কংগ্রেস পরিচালিত তো বোর্ডটা চলছে বকলমে, সেই জন্য করাচ্ছে না। এটাতে কিন্তু মানুষের গণতান্ত্রিক অধিকারকে খর্ব করা হচ্ছে।
তিলোত্তমা যে মারা গেছেন, মৃত পরিবার, তার জন্মদিনেতে আবার পথে নামার ডাক দিলেন তার বাবা মা। এই
আমি ওই পথনাবাকে সমর্থন করি। আমার যদি সময় হয়ে ওঠে আমিও তিলোত্তমার পরিবারের সাথে রাস্তায় পা মেলাবো। অবশ্যই আমাদেরকে রাস্তায় থাকা দরকার। যেভাবে অপদার্থ সিবিআই চার্জশিট জমা করার ক্ষেত্রে গড়িমাসি থেকে শুরু করে তদন্ত করার ক্ষেত্রে যেভাবে গাফলতি করেছে, এটাকে আমরা কোনোভাবেই মেনে নিতে পারবো না। আর রাজ্য সরকার, কেন্দ্র সরকার, রাজ্য সরকার যেভাবে যোগসাযোগে এই কালপিটদেরকে বাঁচানোর চেষ্টা হচ্ছে, এর বিরুদ্ধে আমাদেরকে জনগণকে প্রস্তুত দিতে হবে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দিতে হবে।
দাদা, যখনই কাকুর ভয়েস স্যাম্পল টেস্ট করার দিন আসে তখনই অসুস্থ হয়ে যায় কাকু।
দেখুন, কাকুর ভয়েস স্যাম্পেলের কথা যে কথা বলছেন, এটা তো ভুলেই গিয়েছিল তদন্তকারী সংস্থা কেন্দ্রীয়। কোর্টের ঝাড় খাওয়ার পরে একটু নড়ে চড়ে বসেছিল। এতদিন দেখুন হয়তো কাকুর গলার এ চেঞ্জ হয়ে গিয়েছে, কে বলবে? কারণ গতবারে আমরা দেখলাম যখন কাকুকে খুঁজতে গিয়েছিল, কাকু তখন শিশুদের বেডে বেডের নিচে লুকিয়ে পড়েছিল। এটা একটা নাটক চলছে। আপনারা জানেন গত কয়েক বছর আগে কলকাতা হাইকোর্টের এক বিচারপতি একটা অর্ডার দিয়েছিলেন জিজ্ঞাসাবাদের জন্য, সেখানে উল্লেখ করে দিয়েছিলেন যে হসপিটালে তিনি অমুক নির্দিষ্ট হসপিটালে গিয়ে কিন্তু যদি অসুস্থ হয়ে যায় অমুক নির্দিষ্ট হসপিটালে গিয়ে চিকিৎসা নিতে পারবে না, এই মর্মে একটা নির্দিষ্ট নির্দেশনাও দিয়ে দিয়েছিল। সেই হচ্ছে এটা নাটক চলছে। এটা কাকু কালীঘাটের চর্চিত কাকু একটা কথা বলেছিল কি, আমার পর্যন্ত এসে আটকে যাবে, আমার বসের অবধি যেতে পারবে না। এটা সেটা আমরা দেখতে পাচ্ছি। তো
দাদা, বিশ্ববঙ্গ সম্মেলনে ডাক দিলেন না শিক্ষকদের, কি বলবেন?
কে ডাক পাবেন না পাবেন সেটা তাদের এখতিয়ার, একান্ত এখতিয়ার। কারণ হচ্ছে আমি এটা বলছি, এটা রাজ্য সরকার চলছে না, এটা তৃণমূল কংগ্রেস চলছে। তো আমাদেরও বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং এ আমাদের সাথে তো কি কথা বিমাতৃসুলভ আচরণ করা হয়, যেখানে আমাদের বিরোধী বিধায়কদের থাকা দরকার, যেখানে বিরোধী এমপিদের থাকার কথা, তাদের সেখানে ডাকে না। আপনারা দেখলেন কদিন আগে কদিন আগে জন বার্লা সাহেব প্রাক্তন এমপি, তাকে অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং এ ডাকলো। জন বার্লা সাহেব যখন ওখানকার রানিং এমপি ছিলেন তখন তাকে ডাকেননি।
এই এই দ্বিচারিতা এগুলো।
দাদা, যখন কুম্ভ মেলা নিয়ে যে ঘটনাগুলো ঘটছে, যখন যে বিতর্কের টাকা নিচ্ছে, সেখানে রচনা ব্যানার্জি খুব তারই সাংসদ গুণগান করলেন।
এটা মমতা ব্যানার্জি হয়তো রচনা ব্যানার্জিকে দিয়ে ড্যামেজ কন্ট্রোল করতে হচ্ছে, বিজেপি বিজেপি গাড্ডায় পড়েছে, পার্লামেন্টে বিজেপির কাছ থেকে জবাব চাইছে কেন কুম্ভর মহাকুম্ভে যেখানে প্রচুর মানুষের সমাগম হয় আর আগে থেকেই আমাদের একটা জানা ছিল, সেখানে কেন তারা পর্যাপ্ত পরিমাণে এই পুলিশি ব্যবস্থা ঠিক রাখতে পারলো না, অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলের ফেলিওরের ফলেই তার দুর্ঘটনা ঘটলো। এর যখন জবাব চাইছে তখন মমতা ব্যানার্জি কিছুটা হলো এই ড্যামেজ কন্ট্রোলের জন্য তার এমপিকে পাঠিয়েছে হয়তো, নাহলে মমতা ব্যানার্জি জবাব দিয়ে করুক। আমরা দেখেছি তো যখন সিএএ বিল পাস হয় তখন বিল পাসে তাদের সহযোগিতা করার জন্য আমাদের রাজ্যের মমতা ব্যানার্জির দলের প্রায় সাতটা এমপি অনুপস্থিত ছিল।
দাদা, যোগেশচন্দ্র কলেজের যিনি পরিচালন কমিটির মধ্যে ছিলেন দেবাশিস কুমারকে সরিয়ে দিয়ে অরূপ বিশ্বাসকে দেওয়া হলো, তাহলে কি কোনোরকম ভাবে কি তারই দলের মধ্যে কোনো রকম ভাবে কোনো রকম বিশ্বাস?
দেখুন, যোগেশচন্দ্র কলেজে সরস্বতী পুজোকে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছে, এক শ্রেণীর মিডিয়ার অংশ সেটাকে হিন্দু মুসলমান করার চেষ্টা করছে। এটা হচ্ছে সম্পূর্ণ ওদের গোষ্ঠীদ্বন্দ্ব। আর ইভিনিং কলেজ, মর্নিং কলেজ, ওখানে সম্ভবত দুটো কলেজ আছে, সেটা নিয়ে সমস্যা। এবার হচ্ছে আমার স্পষ্ট বার্তা, যদি ওখানে এই কি সাজিদ আলী না যে কি আছে, যদি দোষী হয়, এখনো পর্যন্ত তৃণমূলের পুলিশ, তৃণমূলের তার অফিসিয়াল স্টেটমেন্ট দেখতে পেলাম না, বা প্রশাসনকে বলে তার বিরুদ্ধে মামলা করে বা তাকে অ্যারেস্ট করলো না কেন? এটাকে সামনে রেখে হিন্দু মুসলমানের বাইনারি তৈরি করা হচ্ছে, যেটা বিজেপি তৃণমূল উভয়েরই সুবিধা হয়। ছাব্বিশ ইলেকশন আসছে, তৃণমূল বিজেপি দুটোই ব্যর্থ হয়েছে, কিন্তু ধর্মীয় জিগির তুলে বাইনারি হিন্দু মুসলমানের বাইনারি করতে পারলেই দুটো দল টিকে থাকবে। এটা খেলা চলছে, হিন্দু মুসলমানের খেলা। কারণ আমি একটা জোর গলায় বলতে পারি, যদি এটা ইচ্ছাকৃতভাবে কেউ ওই পুজো বা অন্য কোনো ধর্মীয় অনুষ্ঠানকে আড়া দেওয়ার চেষ্টা করে, আমি এর তীব্র ধিক্কার নিন্দা জানাই। অনেক ক্ষেত্রে আমাদের এই হাওড়া জেলাতে এই নবী দিবসকে কেন্দ্র করে একটা অশান্তি হয়েছিল, আমরা ওই দিনগুলো দেখতে চাইছি না। আমরা চাই প্রত্যেককে তার ধর্মীয় প্র্যাকটিসটা যাতে সঠিকভাবে করতে পারে, তার প্রতি কিভাবে হয়, প্রত্যেকটা নাগরিকের যেমন দায়িত্ব, সরকারেরও তেমন একা সরকারেরও দায়িত্বটা।
দাদা, এনআরএস হাসপাতালে আজকে স্যালাইন ওষুধের ঘাটতি এবং চিঠি চিঠি লিখলেন স্যালাইনের জরুরি ওষুধের জন্য, মানে অধ্যক্ষকে চিঠি লিখলেন আর কি, এটা নিয়ে কি বলবেন?
শুধু ওই হসপিটালটা নয়, আমি দায়িত্ব নিয়ে বলছি, সারা রাজ্যে দেখুন, ব্লক হসপিটাল থেকে শুরু করে জেলা হসপিটাল থেকে শুরু করে কলকাতার মেডিকেল কলেজগুলো দেখুন কিভাবে বিভিন্ন ঔষধের হাহাকার দেখা দিচ্ছে।
এটা আজকের ঘটনা।
এক একটা ডিস্ট্রিক্টের জন্য এক বছরে পঞ্চাশ লাখের আশপাশে ঔষধের টাকা বরাদ্দ থাকে, ওই টাকায় কিভাবে ম্যানেজ হবে? স্যালাইন দেওয়া, স্বাস্থ্য পরিষেবা দেওয়া তো মৌলিক কর্তব্যের মধ্যে পড়ে সরকারের। সরকার ব্যর্থ হচ্ছে সরকার পরিচালনা করতে। এটা সার্কাস চলছে, এই সার্কাসের রিং মাস্টার হিসাবে কিছু নেতা আছে, আর বাকি আমাদের পাবলিককে নাচাচ্ছে, আমরা ধরতে পারছি না। পাবলিকের উচিত হচ্ছে রিং মাস্টারকে ফলো করা, রিং মাস্টার কিভাবে আমাদেরকে নাচাচ্ছে, নাচানোটা ধরে ফেললেই কিন্তু এই সার্কাসটা বন্ধ।